মনে করুন, আপনি অফিস সহায়ক পদে চাকরি করতে চান। এখন যদি বলা হয় একজন অফিস সহায়কের কাজ কি, আর আপনি যদি তা বলতে না পারেন, তাহলে কি আপনার চাকরি হবে? কখনোই না। তাই জেনে নিন অফিস সহায়কের কাজ কি। সরকারি বেসরকারি অফিসে অফিস সহায়ক পদে যারা চাকরি করেন, তারা মূলত অফিসের নানান ছোট বড় দায়িত্ব সামলান। কাগজপত্র পৌঁছে দেওয়া, ফাইল গোছানো, বসদের সহযোগিতা করা, অতিথি আপ্যায়ন ইত্যাদি তাদের কাজের অংশ। অফিসের শৃঙ্খলা ও কার্যক্রম সচল রাখতে তারা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ১. ফাইল ও কাগজপত্র আনা নেওয়া। অফিসের বিভিন্ন টেবিল, কক্ষ বা শাখার মধ্যে ফাইল বা চিঠিপত্র পৌঁছে দেওয়া ও নিয়ে আসা। ২. অতিথি ও গ্রাহক আপ্যায়ন। অফিসে আগত অতিথি বা গ্রাহককে বসার জায়গা দেখানো ও প্রয়োজনে পানীয় জল, কাবি সরবরাহ করা। ৩. অফিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। টেবিল চেয়ার ঝাড়ু দেওয়া, মেঝে মোছা ও অফিসকে সুন্দরভাবে গুছিয়ে রাখা। ৪. ছোটখাটো কাজ ও সহায়তা করা। প্রিন্টার পেপার, কলম, ফটোকপি করা বা অফিস সরঞ্জাম এনে দেওয়া। ৫. বার্তা পৌঁছে দেওয়া বা ডেলিভারি করা। অফিসের বাইরে কোনো জরুরি বার্তা বা কাগজপত্র পৌঁছে দেওয়া। ৬. অফিস সময় মেনে চলা ও নিয়ম রক্ষা করা। অফিস শুরুতে দরজা জানালা খোলা ও শেষে বন্ধ করা। কর্মকর্তাদের ডাকে সাহায্য পাঠানো ও সহযোগিতা। শেষ কথা, অফিস সহায়ক মানে শুধু একটি পদ নয়, এটি একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। অফিসের কার্যক্রমকে সহজ ও শৃঙ্খলিত রাখতে অফিস সহায়কের অবদান অনেক বড়। তাই যদি আপনি এই চাকরিতে যোগ দিতে চান, আগে থেকে এইসব কাজ শিখে ও বুঝে রাখুন। এতে ইন্টারভিউতেও ভালো করতে পারবেন এবং আপনার চাকরিও সহজ হবে। শুভকামনা আপনার চাকরির জন্য।